আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি কসমেটিক ওয়ার্ল্ডের নতুন একটি ভিডিওতে। তো দর্শক আজকে কিন্তু দেখে নেব DR.DAVEY পাপায়ার মধ্যে যে ইগুলো রয়েছে, দেখেন বিভিন্ন ধরনের কম্বো প্যাকেজ কিন্তু থাকছে আপনাদের জন্য।
জি ভাই, এটা কম্বো প্রাইস।
তো এগুলো দেখানোর জন্য আমাদের সাথে আছে কসমেটিক ওয়ার্ল্ডের পক্ষ থেকে রুবেল ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, আল্লাহ অনেক ভালো রাখছে। আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। কি কি থাকবে কম্বোতে? পাপায়া DR.DAVEY
কম্বোতে পাচ্ছেন একটা ফেস ওয়াশ, যেটা মুখ ওয়াশ করার জন্য, এটা কিন্তু মেস্তাও দূর করে। এই ফেস ওয়াশটা বায়ো অ্যাকোয়ার, এটা কিন্তু চায়না একটা প্রোডাক্ট।
মেস্তা দূর করবে। আচ্ছা, বায়ো অ্যাকোয়ার না বায়ো অ্যাকোয়া ফেস ওয়াশ এই কম্বোতে থাকবে,
হ্যাঁ হ্যাঁ, এটা বায়ো অ্যাকোয়ার একটা ফেস ওয়াশ এই কম্বোতে থাকছে। এটা কিন্তু আপনি ইনস্ট্যান্ট একটা ন্যাচারাল লুক পাবেন, মানে ধোয়ার সাথে সাথে একটা ব্রাইটনেস পাবেন।
লোক দিবে।
আর এটা কিন্তু আস্তে আস্তে আপনার মেস্তা দূর করে এই ফেস ওয়াশটায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে হলো একটা বডি ক্রিম আর একটা lotion.
Doctor Davy papaya body cream
হ্যাঁ, এটা হলো বডি ক্রিম, এটা হলো লোশন, যে কোনো একটা পাবেন।
lotion. আচ্ছা,
হইলে লোশন নেবেন আর নাহলে বডি ক্রিম, যে কোনো একটা কম্বোর ভিতরে পাবেন।
আবার চাইলে দুইটা একসাথে নিতে পারেন, একটা দিনে ব্যবহার করবেন, একটা রাত্রে ব্যবহার করবেন নাকি?
হ্যাঁ, চাইলে দুটো একসাথে নিতে পারবেন। জি ভাইয়া, যেভাবে পাবে। আর একটা হাত পাচ্ছেন নাইট ক্রিম, এটা হলো চেহারা পরিষ্কার করার জন্য, এটা বডি পরিষ্কার করার জন্য, হোয়াইটেনিং করার জন্য।
নাইট ক্রিম বডি পরিষ্কার করার জন্য। আচ্ছা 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 আচ্ছা, 4 পিসের নাকি 3 পিসের?
তো এই কম্বোটা পাচ্ছেন আজকে একটা ধামাকা অফারে। না, 3 পিসের একটা হবে এটা কম্বো,
আপনারা চাইলে কিন্তু এটার পরিবর্তে এটা নিতে পারেন।
এটা নিতে পারেন।
আমাদের কম্বোতে যে কোনো একটা থাকবে দুইটা থেকে। যদি আপনারা চান যে ভাইয়াকে বলবেন এই দুইটাতে যে কোনো একটা নেবেন, সেটা নিতে পারেন, এবং চাইলে কিন্তু এটা সহ নিতে পারেন, তাহলে কিন্তু দামটা বাড়তে হবে।
যেটা নিতে পারবেন। এটা দিনে, হ্যাঁ এটা দিনে দিতে পারবেন না, এটা আমরা শুধু তিনটার দাম বলবো, এখানে তিনটার দাম বলবো।
আমরা এটা দিয়ে দামটা বলবো না, ঠিক আছে? আচ্ছা, এই তিনটার দাম বলবো। আচ্ছা ঠিক আছে। তো এটা কাজটা কি কি হবে?
এটার কাজটা হচ্ছে আপনার হোয়াইটেনিং, মেন কথা হলো হোয়াইটেনিং। যারা মেস্তা আছে, মেস্তার সমস্যা ভুগতেছেন সেটাও যাবে। যারা কালো তিলা বা বাদামি তিলা বা কালো হয়ে গেছে চেহারা, ফর্সা করতে যাচ্ছেন সেই ক্ষেত্রেও হবে। আর এটা হলো বডি ক্রিম। বডি ক্রিমের যে কোনো জায়গায়, শরীরের ঘাড়ে, হাত পাও, যে কোনো কালো জায়গায় ইউজ করলে এটা ফর্সা হবে। এটা হলো বডি ক্রিম।
ফর্সা হবে। আচ্ছা আচ্ছা, ফেস ওয়াশ।
আর এটা হলো ফেস ওয়াশ। এটা তো প্রথমেই বললাম যে এটা মেস্তার কাজও হবে, ফর্সার কাজও হবে। এটা তো আলাদা আলাদা প্রাইসটাও বলে দিই, আর এটা কোন দেশে সেটাও বলে দিই।
হুম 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 হুম।
অনেকে বলে যে ভাইয়া, হ্যাঁ কান্ট্রি বলে দিচ্ছি, আবার
আচ্ছা আচ্ছা, কান্ট্রি বলে দিব আমরা, ঠিক আছে? যারা সিঙ্গেল নিতে চান সিঙ্গেল নিতে পারবেন, এবং 3 পিসের যে কম্বো আছে কম্বোটা নেবেন। কম্বোটা নিলে আমার মনে হয় সাশ্রয়ী হবে। হ্যাঁ, আর কেউ যদি দুইটা নেয় তাহলে কি আর একটু ডিসকাউন্ট দেওয়া যাবে নাকি?
হ্যাঁ না ভাই, কম্বোতে একটা তো কম্বোই হয়, কম্বোতে যে একবার ডিসকাউন্ট দেওয়া হয় সেটা তো আর আলাদাভাবে ডিসকাউন্ট দেওয়া হয় না।
আচ্ছা, ডাবল কম্বো নিলে মনে করেন দুই বোনে নিয়ে নিল এর।
ডাবল কম্বো নিলে, আচ্ছা দুইবারে নিলে ওটা 100 টাকা ডিসকাউন্ট করে দিব না। আমি আগে একটা দেখাই কোনটা কোন দেশের, এটা বোঝানোর জন্য।
আচ্ছা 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 আচ্ছা, আমরা যে অথেন্টিক
এটা হলো থাইল্যান্ডের, এটা আমি বুঝাই দিতেছি। এই যে অনেকে বলবেন যে ভাই আমি প্রথমতে যাইতেছি, ঠিক আছে আপনারা দেখে নেন। এটা হচ্ছে ইয়া করছিলাম, এটা হলো স্ক্যানার, ঠিক আছে। এই যে আমি স্ক্যানার করতেছি, আপনি একটু ফলো করেন।
স্ক্যানার, ওকে স্ক্যান করে দেখাবো। দেখেন,
এই যে, ঠিক আছে, এই যে এখানে আপনি লেখা দেখেন, David papaya whitening body cream made in থাইল্যান্ডের, ঠিক আছে।
এই যে দেখেন, made in body cream made in Thailand. আচ্ছা আচ্ছা আচ্ছা, এইভাবে স্ক্যান করে যাচাই বাছাই করে নিতে পারবেন।
স্ক্যান করে যাচাই করে নিতে পারবেন।
দেখেন অথেন্টিক, সম্পূর্ণ অথেন্টিক প্রোডাক্ট।
এটা হলো বডি ক্রিমটা, ঠিক আছে।
আচ্ছা, বডি ক্রিম।
আর এটার বিস্তারিত বলে দিতেছি। এগুলা অনেকে বলে যে ভাই আমি ব্যবহার করছি, এগুলা ব্যবহার করছি, এই টাইপের নামে ব্যবহার করছি।
এটা কিন্তু আমি আপনার সব জায়গায় দেখছেন যে ডেভিডের পাপায়া কিন্তু সাদা হয়, বক্সটা কিন্তু সাদা হয়।
সাদা হয়।
আমি কিন্তু আলাদাভাবে এটা নিয়ে আসছি, এটার ভিতরে মেডিসিন আলাদা টাইপের একটু ভিন্নতা আছে, ওটার মতো না।
আচ্ছা আচ্ছা, আর একটু নতুন ফর্মুলায় করছে, আর একটু আপডেট করছে।
আর নতুন ফর্মুলা অ্যাড হয়েছে, আপগ্রেড করছে এটা, ঠিক আছে।
আচ্ছা, আপডেটটা এটা।
এটা হলো যখন মানুষে মানে ব্যবহার করবে ভালোভাবে একটা হোয়াইটেনিং সাবান ইউজ করবে বডির জন্য, যে কোনো হোয়াইটেনিং সাবান ইউজ করে এটা ইউজ করেন, ভালো একটা ফলাফল পাবেন। আর অবশ্যই এটা লাগানোর পরে মিনিমাম 10 থেকে 15 মিনিট যে জায়গায় লাগাবেন, মনে করেন হাতেই লাগাইছেন, 10 থেকে 15 মিনিট পর্যন্ত এটা কাপড় লাগানো যাবে না। কাপড় লাগালে তো আপনার মেডিসিনটা চলে যেতেছে কাপড়ের সাথে এসে যাবে, তাহলে তো আপনার হবে না।
মেডিসিনটা কাপড়ে এসে যায়।
তাহলে আপনার এই কম্বোটা এভাবে ব্যবহার করলে সর্বনিম্ন 2 থেকে 3টে ইউজ করলে আপনার এনাফ পুরো ফুল বডির জন্য।
এনাফ। ওকে, ফুল বডির জন্য তিনটা কম্বো ব্যবহার করলে এনাফ।
3টা কম্বো ব্যবহার করলে এনাফ, আর লাগবে না। আর এটা ছেড়ে দিতে পারবেন, আপনি চাইলে অন্য কোনো কিছু ইউজ করতে পারবেন।
আচ্ছা, হুম হুম হুম
তাহলে আস্তে আস্তে বলে দিই কোনটা কত টাকা প্রাইস পড়তেছে, কম্বো নিতে পারবেন।
আচ্ছা, সিঙ্গেলও নিতে পারবেন, চাইলে কম্বো অফারটাও নিতে পারবেন। আমরা সিঙ্গেল প্রাইস বলবো, কম্বো অফারের প্রাইসটাও কিন্তু বলবো আপনাদের জন্য।
জি ভাই, তাহলে এটা আপনার বডি ক্রিম, এটা পাচ্ছেন আপনার 750 টাকা বডি ক্রিমটা, রেগুলার প্রাইস যেটা সেটা 750 টাকা।
বডি ক্রিম 750 টাকা, এটা যদি সিঙ্গেল নেন। আচ্ছা আচ্ছা, সিঙ্গেল প্রাইস।
হ্যাঁ, 450 টাকা পাচ্ছেন এই ফেস ওয়াশটা বায়োঅ্যাকোয়ার চায়নাটা।
ফেস ওয়াশ, আচ্ছা
আর এই থাইল্যান্ডের পাপায়া ডেভিডের ক্রিমটা পাচ্ছেন আপনার 650 টাকা।
এটা 650 টাকা।
হ্যাঁ, 650 টাকা এটা।
ওকে,
তাহলে আপনার আসতেছে এখানে 1850 টাকা, 1850 টাকা।
1850 টাকা। আচ্ছা, সিঙ্গেল সিঙ্গেল price, রেগুলার প্রাইস যেটা আপনারা সেল করেন।
হ্যাঁ, সিঙ্গেল প্রাইস। আবার যদি হ্যাঁ রেগুলার প্রাইস
আর কম্বোটা নিলে কত পড়বে?
কম্বোটা নিলে রাখতেছি আপনার এখানে পড়তেছে, জান আমি একবারে ছেড়ে কাট ছাট করে আপনার টোটাল রাউন্ড ফিগার করে দিলাম 1500 টাকা।
1500 টাকা।
পুরো কম্বোটা পাচ্ছেন না ভাই, এরকম হচ্ছে না, আমি তো একবারে রাউন্ড ফিগার করে দিলাম।
এরকম হবে না?
আমি কিন্তু 250 টাকা করতে পারতাম, সেটা বললাম না, মানে আমি যেটা আপনার চ্যানেলের সর্বনিম্ন যে প্রাইসটা আমি সেটা দিলাম,
আচ্ছা, রাউন্ড ফিগার করে। আচ্ছা ঠিক আছে, 1500 টাকা কিন্তু আপনারা কম্বোটা পেয়ে যাচ্ছেন।
1500 টাকায় কম্বো পাবেন।
ডক্টর ডেভির পাপায়া যে কম্বোটা আছে এটা কিন্তু পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, আর যদি কেউ
আর পাশাপাশি আপনারা নাইট ক্রিমের পরিবর্তে কিন্তু আপনারা এই লোশনটা নিতে পারেন, কেউ যদি চেঞ্জ করে নিতে চান চেঞ্জের জন্য, আবার চাইলে কিন্তু এটা সহই নিতে পারেন।
ইউজ করতে পারেন ডে জন্য
এটার সিঙ্গেল প্রাইস কত?
সহ নিলে আরেকটা অফার, এটা সিঙ্গেল প্রাইস সেম প্রাইসই 700 টাকা।
700 টাকা। দুইটার একই দাম, ঠিক আছে, চেঞ্জ করে নিতে পারবেন।
যদি হ্যাঁ চেঞ্জ করে নিতে পারেন।
ওকে,
যদি বলেন যে ভাই আমি দিনেও দিব রাত্রেও দিব, আমার পুরো কম্বোটাই দেন, মানে লোশনটা দেন, বোর্ড পিসে দেন, যান, তাহলে আমি ওই অফার প্রাইসে এটা আপনার 1800 টাকায় পড়বো, 1800 টাকায় পড়বে চারটা নিলে, এই 1800 টাকায় ফালাবো, ঠিক আছে।
4 পিসের কম্বোটা 1500 যোগ চারটা নিলে 1800 টাকা। আচ্ছা ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। তো চমৎকার এই কম্বোটি আমরা কিভাবে অর্ডার করবো অনলাইনে এবং সরাসরি কোথায় এলে পাবো?
অর্ডার করার জন্য ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করবেন। যোগাযোগ করলে আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি, বাংলাদেশের 64টা জেলায় হোম ডেলিভারি থাকি। আর শুধু ডেলিভারি চার্জটাই অগ্রিম দিতে হবে, মানে বুকিং করার জন্য বুকিং চার্জটা আগে দিতে হবে, আর প্রোডাক্টের টাকা হাতে প্রোডাক্ট পেয়ে দিতে পারবেন। আর যারা ঢাকায় মানে দোকানে আসতে যাচ্ছেন সরাসরি, তারা আসবেন ঢাকা ডেমরা স্টাফ কোয়ার্টার, হাজী হোসেন প্লাজারের দ্বিতীয় তলায় কসমেটিক ওয়ার্ল্ড, দোকানের নাম 31 নাম্বার দোকান।
আচ্ছা ঠিক আছে,
এখানে আসলে আমরা সবটা পেয়ে যাবেন।
আচ্ছা ঠিক আছে দর্শক বন্ধুরা, স্ক্রিনে নাম্বার আছে, স্ক্রিনে নাম্বার যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে। আপনারা 3 পিসের কম্বো নেবেন না 4 পিসের কম্বো নেবেন সেটা ভাইদেরকে শিওর করবেন। তো দর্শক বন্ধুরা, আজ এই পর্যন্তই।